এরা নাকি সব করে ফেলছে, অতীতে কেউ করে নাই। আজিম সাহেব তো নাই, আবার আজিম সাহেবের সামনে উঠলে জি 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 জি, আপনারা দেখছেন না ভিডিও টিডিও দেখি একটু জি জি জি, সামনে আইলে বাবা বাবা, পিছনে গেলে শালার শালা, এটা হতে পারে না। আমি বলবো আগামী নির্বাচন ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের নমিনেশন আজিম সাহেব পাবেন ইনশাল্লাহ। সাহেব আজকের নেতা না, আজকের নেতা না, এবং আজিম সাহেব অনেক আগের নেতা, যখন তোমাদের জন্ম হয় নাই। অতএব আজিম সাহেবকে তুচ্ছ তাচ্ছিল্য বলে কথা বলতে হিসাব নিকাশ করে কথা বলো। উনিশ আনন্দ ইউনিয়নের এই ব্লক বাপ এবং ভাঙ্গন রোধ করার জন্য পনেরো শত কোটি টাকা, অর্থাৎ দেড় হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। আজিম সাহেব যে বরাদ্দ করেছেন, করিয়ে নিয়েছেন। একটু জোরে হাতে তালি দেন, একটু জোরে হাতে তালি দেন, একটু আমরা দেখি। আজিম সাহেবের আর কিছু পাওয়ার নাই, আমাদের আর কিছু পাওয়ার নাই, সান্ত্বনা এটাই। আপনারা হাত তুলে সমর্থন দেবেন, আপনার হাতে তালি দিয়ে উদ্বুদ্ধ করবেন। আপনারা আজিম সাহেব যদি ভোটের প্রার্থী হন, আপনাদের কাছে আসেন, একটা ভোট দিবেন, এছাড়া আর কিছু নাই তো। ওই নলছিড়া নদী ভাঙ্গন বন্ধের জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, সাড়ে তিন হাজার কোটি টাকা, তিন হাজার পাঁচশো কোটি টাকা এই হলো বরাদ্দ। এখন অন্যদেরকে জিজ্ঞাসা করেন, বাবু এই যে ইয়ানে আজিম সাহেবের মিটিংয়ে এ খন্দকার কালাম যে কথাগুলি বললো, তোমরা এটা শুনশুনি জানোনি? ও আচ্ছা, আমরা খবর লই কমুয়ারি। এরা খবর লই কমু, এরা খবর নাই এদের কাছে। ওরা ইয়ারা কি বক্তৃতা করে, এরা নাকি সব করে ফেলছে, অতীতে কেউ করে নাই। আজিম সাহেব তো নাই, আবার আজিম সাহেবের সামনে উঠলে জি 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 জি, আপনারা দেখছেন না ভিডিও টিডিও দেখি একটু জি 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 জি, ব্যাপার কি? আর একটু ফাঁকে গেলে সামনে আইলে বাবা বাবা, পিছনে গেলে শালার শালা, এটা হতে পারে না, এটা হতে পারে। আজিম সাহেব আজকের নেতা না, আজকের নেতা না, এবং আজিম সাহেব অনেক আগের নেতা, যখন তোমাদের জন্ম হয় নাই। অতএব আজিম সাহেবকে তুচ্ছ তাচ্ছিল্য বলে কথা বলতে হিসাব নিকাশ করে কথা বলো। আর হাতি মূল্য কি হাজার টাকা, কথা আছে না? আরে আজিম সাহেব এমপি নাই, কোনো চেয়ার নাই, পদ নাই। আজিম সাহেব এখনো চাইলে হাজার হাজার কোটি টাকার কাজ করাতে পারেন, এটা পারে আজিম সাহেব পারে, আর কেউ পারবে না, মাতবরি করে লাভ নেই। কোন সরকার আসলো কোন সরকার আসলো না, এটা আজিম সাহেবের জন্য বিষয় না, প্রমাণ হয় নাই। এখন কি বিএনপি সরকার আছে? ডক্টর ইউনূসের সরকার, উনি যখন এমপি ছিলেন দুই হাজার আটে, কোন সরকার ছিল? আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনার সরকার ছিল। ও তোমার ব্লক বাদ দেয় নাই।
ভুলে গেছেন? কোন কোন সরকার এটা বিষয় না। আমি আজকে এটুকু বলতে পারি, আজকে বলে কি ভাই আমি এক কদম এখানে বিএনপি সভাপতি বানা দিচ্ছে আজিম সাহেব, আপনারা আমি এইমাত্র কইতে পারলাম না তারেক রহমান সাহেবের লগে আমার টেলিফোনে কথা হয়েছে। কি কথায় কথায় কো আমি তারেক রহমান লগে আজকে কথা হয়েছে। তারেক রহমানের খাইতে কাম নাই। তারেক রহমান সাহেব তোমাদের সাথে শুধু টেলিফোন করে, তোমাদের কথা টেলিফোন করে, তোমাদের কানে কানে বলে দেয় তোমাদের নমিনেশন দিয়ে দিব, আর দিয়ে দিছে। ফাইজলামিটা রাখো। তারেক রহমান সাহেব এরকম তোমাদের মতো ফেরি করে নমিনেশন বিক্রি করে না। তারেক রহমান সাহেব যথা সময়ে নমিনেশন দেবে নিয়ম কানুন অনুযায়ী। আজকে এবং আপনারা বিশ্বাস রাখেন, আমি বলবো আগামী নির্বাচন ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের নমিনেশন আজিম সাহেব পাবেন ইনশাল্লাহ। ওই হাঙ্গি ভ্যাঙ্গি করে লাভ নাই। আপনাদের সবাই সমর্থন চাই, আপনারা হাত তুলে সমর্থন দেবেন কিনা একটু বলে ভোট দেবেন কিনা, হাতে তালি দিয়ে একটু নিজেদের হাতে তালি দেন একটু। আপনাদের সবাইকে অভিনন্দন।
আজিম ভাই, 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 আজিম ভাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আমি আমি আর আপনার ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা অনেকে লাঞ্ছিত হয়েছেন, এই বয়াচর নলেশ্বরের মানুষ লাঞ্ছিত হয়েছে, আমি সাক্ষী, আমি জানি। অনেক কিছু আমি মোকাবিলা করেছি, আজিম সাহেব মোকাবিলা করেছেন। আল্লাহর উপরে ভরসা করে আমরা এখনো টিকে আছি। আপনাদেরকে আবেদন জানাবো, এখন আপনাদের সামনে, এখন আপনাদের।